Sylhet নগরের ব্যস্ততম মোড়। আগে যেখানে ব্যাটারি চালিত অবৈধ অটোরিকশার কারণে যানজট এবং ভোগান্তি চরম ছিল এবং ছোট ছোট দুর্ঘটনা সহ বিদ্যুতের অপচয় যেখানে নগরবাসীকে নাকাল করেছিল, প্রশাসন এবং পুলিশ কমিশনারের এমন উদ্যোগে কিন্তু এখন Sylhet শহর যানজট মুক্ত। বিশেষ করে যারা পায়ে পেডেল রিক্সা চালক আছেন তারা আনন্দ এবং উৎসাহ উদ্দীপনা প্রকাশ করছেন। তারা জানাচ্ছেন আগে ব্যাটারি চালিত অটোরিকশার কারণে শহরে যানজট লেগেই থাকতো এবং যারা এখানকার স্থানীয় নাগরিক আছেন, শহরের বাসিন্দারা, তারা যেমনটা জানাচ্ছেন যে দীর্ঘ এক যানজট ছিল এবং শহর জুড়ে ভোগান্তি ছিল, সেই ভোগান্তি অনেকটাই কমে এসেছে। এবং আমরা যেমনটা গতদিন দেখেছিলাম Sylhet সিটি কর্পোরেশনের প্রবেশ মুখে কিন্তু ব্যাটারি চালিত অটোরিকশার চালক যারা আছে তারা বিক্ষোভ করেছে, ভাঙার চেষ্টা করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের জায়গা থেকে তৎপর রয়েছে। এবং আজও আমরা যেমনটি দেখার চেষ্টা করেছি, কিছুক্ষণ আগে কিন্তু এখানে বিক্ষোভ করেছে অটোরিকশা চালিত যারা শ্রমিকরা আছে।
রিক্সা বন্ধ করায় ভালো লাগে, খুব ভালো হয়েছে। এগুলো বন্ধ না করলে যানজট থাকতো রাস্তা, এটা বন্ধ করায় ভালো হয়েছে। মানে অনেক রাস্তাঘাটে গাড়িগুলো চলতে পারে সুন্দর। রিক্সা বন্ধ থাকলে যেমন হলো যারা পায়ে চালায়, পায়ে গরিব মানুষ যারা দিনমজুর, এরা পাও রিক্সায় রুজি করতে পারে, আর এই অটো রিক্সা বাড়িলে পা রিক্সা রুজি করতে পারে না, ওই এক সমস্যা।
বন্ধ হওয়াতে আমাদের একটু জীবনটা আর কি ভালো হয়েছে, নাহলে ঠিক খুঁজে পাওয়া গেছে না। এটা তো অবৈধ, তো মনে করেন কারেন্টের ঘাটতি, অবৈধ জিনিস, অ্যাক্সিডেন্ট হয় বেশি, রাস্তাঘাটে যানজট করে বেশি।
জনসিলের যে অবস্থা আছে, অটো রিক্সা কমায় যে আপনার যানজট কমতে বা রাস্তাঘাটে গাড়ি চালানোর সুবিধা হয়। অটো রিক্সা চালালে যেমন আমরা গাড়ি চালাই, গাড়ি চালালে সমস্যা হয় বা রাস্তাগুলি গাড়ি ঘোড়া আমরা সামনে দিই, আমরা ঠিক মতো চালাইতে পারি না গাড়ি, যানজট অনেকগুলা কমতে আমরা সেইভাবে গাড়ি চালাইতাম পারাম।
প্রশাসন যে অবৈধ ব্যাটারি চালিত রিক্সা এবং অবৈধ সব জনগণের রাস্তাঘাট, জনগণ চলাচলের জন্য, ফুটপাত মানুষের হাঁটার জন্য এবং এই পরিবেশটা বজায় রাখার জন্য, এবং আমরা এই শহরকে আমাদের নিজের শহর, সবাই সুন্দর শহর, সেটা করার জন্য আমরা আজকে এটা করতেছি। পাশাপাশি কর্মসংস্থানের কথা বলা হচ্ছে, কর্মসংস্থান জন্য যে যে জিনিস যেখানে প্রয়োজন সেখানে চলে যাবে। আমরা যেমন হকারদের জন্য আমরা লালদিঘির মাঠের ব্যবস্থা করে দিয়েছি। আমরা এমন না যে হকারদের জন্য আমরা তাদের, তারপরেও কোল্ড স্টকের জন্য আমরা যত্রতত্র যাতে কোল্ড স্টক না দাঁড়াইতে পারে, আমরা সম্মিলিতভাবে একটা স্ট্যান্ডের নির্দিষ্ট কতটা যেখানে অতটা বসবে। এবারে যদি শৃঙ্খলাভাবে বসে কোল্ড স্টক চলে, লেগুনা কোথা থেকে বসে, আমাদের টাউন, আমাদের নগর বাস, এদেরকে বলবো তারাও টিপ দিবে, যাতে নগর পরিবহনে মানুষের যাতে অসুবিধা না হয়।
এগুলা এই যতটা ব্যাটারিতে রিক্সা লাগাইছে, এরা ব্যাটারি চালাইলে তো তারা চালাইতে পারে, তাদেরকে ব্যাটারি দিয়ে চালাতে হবে কেন? ব্যাটারি ছাড়া তারা চলে আসুক। ব্যাটারি এখন ব্যাটারি যখন বন্ধ হবে লোডশেডিং কমবে, ব্যাটারি যখন বন্ধ হবে আমাদের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কমবে। তো কাজেই কর্মসংস্থান নিজে তৈরি করে আরেকজনের কর্ম কর্মসংস্থানের উপর নষ্ট হবে, রাস্তা দখল করে বসে, এইটা তো হবে না।
সরকারে যে ভাই আপনার অটো রিক্সা তুলছে, আমরা তো ভাই আমরা আমরা অনেক খুশি আছি ভাই। কারণ ও যে আমরা ইয়া বইছি, আমরা এখানে দেখা এখান থেকে ইয়া অটো রিক্সা, তো অঙ্ক যে না যে অটো রিক্সা আমরা আইয়া বইতাম পারছি, অঙ্ক টিপ পাইলে টিপ লইয়া যাইতাম পারলাম। এই যদি অন্য তোমার রিক্সা থাকে আইয়া আলগস লইয়া গিয়ে রিক্সা টিপ লইয়া, আমরা আমরা দুইশো টাকা টিপ মাতি, তারা লইয়া একবার একশো টাকা দিই। তো অত অঙ্ক রিক্সা তোলা আমরা অনেক লাভ হয়েছে। রিক্সা তুলতে যে আমরা অনেক খুশি আছি। আমরা ড্রাইভার হল অঙ্ক আরতাম পারাম আরামসে, বা অঙ্ক গাড়ি চালাইতাম পারাম, জামজট কিচ্ছু নাই। আর এই যে রিক্সা আছেন, জাম তো ভাই জামর জায়গা তো ভাই, আর ও ভাই খেজা ও ভাই খেজা মারে ভাই, এটা মাতিয়া লাভ নাই ভাই, এটা সীমা ছাড়া।
সিলেটের সর্বমহল রাজনীতিক থেকে শুরু করে সচেতন মহল যারা আছে তারা প্রশাসনের এই এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে এবং তাদের দাবি এই ব্যাটারি চালিত অটোরিকশার বন্ধের যে প্রক্রিয়াটা সেটি যেন শহর জুড়ে চলমান থাকে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, গতকাল কিন্তু সিলেটের বিভাগীয় পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস তিনিও কিন্তু যেমনটা জানিয়েছেন, তিনি একটি কলাম লিখেছেন বিভিন্ন পত্রিকায়, একটি প্রেস বিজ্ঞপ্তির মাঝে জানিয়েছেন যেটি ব্যাটারি চালিত অটোরিকশা মরণ ফাঁদ, এমনটাই তিনি একটি কলাম লিখেছেন। এবং সর্বত্র প্রশাসনের এই সম্মিলিত প্রচেষ্টা কিন্তু প্রশংসা কুড়াচ্ছে সর্বমহলে। সবকিছু যদি জানিয়ে রাখতে চাই, সর্বমহল কিন্তু আনন্দিত এই উদ্যোগে। এবং গত কয়েকদিন ধরে সিলেটের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে কিন্তু অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশা জব্দ করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে এবং শহর জুড়ে যে অবৈধ অটোরিকশার চার্জিং পয়েন্ট সেগুলোতে কিন্তু পুলিশ এবং র্যাব যৌথ অভিযান চালিয়ে কিন্তু সেগুলো জব্দ করেছে। সব মিলিয়ে এমনটাই ছিল আমার কাছে সর্বশেষ।